মানিক ভাই, আরেকটা বিষয় আপনি খেয়াল করছেন কিনা দেখেন,
এই পাশে
দেখেন, এ পাশে দেখেন, ফল চলে এসেছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার, যেটা আমরা বাজার থেকে কিনে খাই, লাল জাতের যে আনারটা হয়, ভিতরে লাল, হ্যাঁ, 500-600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, শহরে যেগুলো পাওয়া যায় আর কি। হ্যাঁ হ্যাঁ,
ওই বড় জাতের আনার এটা। এটা এখন ছাদ বাগানেই সম্ভব, ছাদ বাগানে অল্প পরিচর্যায় এটা সম্ভব, ঠিক আছে। এটা আমরা রেডি টু গাছ করেছি, ছাদ বাগান একদম ছাদ বাগান উপযোগী। ছাদে যারা আনার খাইতে চায়, একটা বাসায় যদি একটা গাছ থাকে এরকম, তাহলে তার আর এই ধরনের আনার কিনতে হবে না।
আমি একটি কথা বলবো, বগুড়ার মধ্যে সারা বাংলাদেশে একমাত্র সাথী নার্সারি অনলাইনে কিন্তু আসলে অর্ডার নিয়ে থাকে। এবং একটি কথা বলবো যে জায়গা আপনার হচ্ছে, বাদবাকি পরিকল্পনা আপনার, কিন্তু তাই সে বাগানটার একদম মানে সাজাই দেবে হচ্ছে সাথী নার্সারি।
বাস্তব বাস্তব রূপ।
তারা কিন্তু অলরেডি বিভিন্ন ছাদে যদি আপনারা যদি গাছ লাগাতে চান বা ছাদ যদি সাজাতে চান, সেই ছাদে কি কি গাছ লাগবে এই বাগানে কিন্তু সব আছে। এবং তারা কিন্তু অনলাইনে সেল করে থাকে এবং হোম ডেলিভারি করে থাকবে।
জি
আপনারা যারা প্রবাসে থাকেন, হয়তো প্রবাস থেকে আসতে পারতেছেন আমি কবে যাব, গাছ লাগাবো বা আমার পরিবার কি গাছ লাগাচ্ছে কিনা। কথা হচ্ছে আপনি কিন্তু বাসায় কিন্তু এই অনলাইনে তাদের পেজ আছে, আমার মেনশনে দেওয়া আছে, পেজের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনি গাছের অর্ডার করতে পারবেন। গাছ তারা কিন্তু বাসায় পৌঁছে দেবে, আপনি প্রবাস জীবন থেকে ফিরে এসে কিন্তু সেই ফলটা কিন্তু খেতে পারবেন।
জি।
এই সুযোগ সুবিধাটা কিন্তু দিয়েছে আসলে সাথী নার্সারি।
আচ্ছা, আমরা বিশ্বস্ততার সাথে গাছ প্রোভাইড করছি, এর সঙ্গে পরিবহন সেবা দিচ্ছি এবং আপনার বাগানকে সুন্দর লিভার দ্বারা আমরা সাজিয়ে দিচ্ছি।
এর চেয়ে আপনারা আর কি চান?